মশা কামড় দিছে। তুমি আমাদের সঙ্গে কোথায় যাচ্ছ বাবা? ধান ক্ষেত দেখার জন্য? আমাদের ধান দেখবা? হ্যাঁ, ধান কোথায়? ওইটাকে আমাদের ধান বাড়ির ওখানে। দেখছেন, এটা পুরোটাই হচ্ছে ধান ক্ষেত। দেখতে অনেক সুন্দর লাগে, যত দেখি ততই ভালো লাগে। গ্রামের এই দৃশ্যগুলো আসলে এতটা ভালো লাগে সেটা বলে বোঝাতে পারবো না। এই দেখেন আমার ছেলেটা আমার সঙ্গে আসছে, ও ধান দেখবে আমাদের। এই ধানগুলো হয়তো আর বেশি দিন হবে না, হয়তো বা আর 10-15 দিন পর এই ধানগুলো কাটা শুরু হবে। আমাদের ধান আছে সামনে, সেগুলো দেখার জন্য যাচ্ছি আর কি। দেখেন কত সুন্দর পরিবেশ, দেখে অনেক ভালো লাগে। আমার ছেলেটা আমার সামনে দিয়ে যাচ্ছে হেঁটে হেঁটে, দেখছেন? বাবা সাবধানে হাঁটো, হ্যাঁ সাবধানে চলো, ঠিক আছে? দেখেন কত সুন্দর পরিবেশ। এই সূর্যটা দেখেন, সূর্যটাকে দেখে অনেক ভালো লাগতেছে। আমার ছেলেটা, হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছেলেটা অনেক খুশি। দেখেন এত খুশি আমার ছেলেটা, আমার সঙ্গে আসছে এই প্রথমবারের মতো ধান দেখার জন্য। আমাদের ধান আরেকটু সামনে। চলো চলো আসতেছে, চলো চলো, তোমার আম্মু আসতেছে, চলো। দেখছেন এখানে একটা ফুল দেখতে পাচ্ছি, ফুলটা অনেক সুন্দর। দেখছেন অনেক সুন্দর একটা ফুল, জানি না এই ফুলের নাম কি। হ্যাঁ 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 হ্যাঁ, চলো বাবা, অনেক সুন্দর একটা ফুল। চলো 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 চলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।